তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আমরা। তো সর্বপ্রথমে চলে যাব লাইভ স্যাটেলাইটের মাধ্যমে কীরকম পরিস্থিতি আছে আজকে, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি আজকে 20শে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি কিন্তু আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং কিন্তু বৃষ্টিও হচ্ছে বেশ কিছু অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যেমন দেখতে পাচ্ছি আমরা বর্ধমান সাইডে কিন্তু বৃষ্টি চলছে এখন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখতেই পাচ্ছি আমরা। আরও দেখতে পাচ্ছি আমরা খড়গপুরের উপরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আজকে। দেখতেই পাচ্ছি আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই, তা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি এবং বৃষ্টিও কিন্তু চলছে লাইভ বর্ধমানের ওপর এবং দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে নদিয়া এবং চন্দননগরের দিকে কিন্তু এগোচ্ছে এবং রাত্রের দিকে দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট এবং কলকাতা সাইড নিয়ে বৃষ্টির কিন্তু একটা বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা আছে দেখতে পাচ্ছি আমরা লাইভ। এবং উত্তর দিকে যদি চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করবো উত্তরের দিকে কীরকম পরিস্থিতি আছে। তো দেখতেই পাচ্ছি আমরা উত্তর দিকে কিন্তু সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে। বাংলাদেশেরও সর্বত্র কিন্তু আকাশ পরিষ্কার আছে, কোথাও কিন্তু কোনো রকমভাবে মেঘাচ্ছন্নভাবে পরিস্থিতি নেই। তবে দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগের কিছুটা অংশ কিন্তু আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো আগামী দিনে দেখে নেওয়ার চেষ্টা করবো বৃষ্টির আপডেটের দিকে যদি এগোই আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকবে বৃষ্টি নিয়ে, তো দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আগামীকাল দেখতে পাচ্ছি একটা লো প্রেশার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি করছে আগামীকাল। আগামীকাল কিন্তু বাংলাদেশের ওপরে কিন্তু একটা লঘুচাপ বা লো প্রেশার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু বাংলাদেশের একাধিক অংশে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি যত টাইম এগোচ্ছে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আছে। বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, সিলেট, আগরতলা, মৌলভীবাজার, ঢাকা, গোটা ত্রিপুরা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা দুই 24 পরগনার সাইডে কিন্তু বৃষ্টির একটা ছিটে পড়ার সম্ভাবনা আছে আগামীকাল। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর এবং দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সাইডেও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল বুধবার 21শে ফেব্রুয়ারি। তো যত আরও টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে পারে। তো আগামী পরশু যদি চলে যায় বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি এতে বিহার এবং পাটনার সাইডে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করছে পশ্চিমবঙ্গের ওপর। দেখতেই পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দেখতে পাচ্ছি আমরা মালদা, বালুরঘাট, রাজমহল, কিরণদিঘি, ধুলিয়ানা এবং দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই সর্বত্র নিয়ে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আছে। এবং বাংলাদেশেরও দেখতে পাচ্ছি আমরা রংপুর, ঠাকুরগাঁও এবং দেখতে পাচ্ছি আমরা গোয়ালপাড়া, গৌহাটি মেঘালয়ের এবং সিলেট, মৌলভীবাজার, বাংলাদেশের ঢাকা এবং খুলনা এবং দেখতে পাচ্ছি আমরা কুমিল্লার সাইডে একটা লঘুচাপ সিস্টেম তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু আগামী পরশুও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। বাংলাদেশের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে বাংলাদেশের। দেখতেই পাচ্ছি আমরা হাবিগঞ্জ এবং দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, আরও দেখতে পাচ্ছি আমরা কিশোরগঞ্জ, মাদন, সিলেট, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, আমবাসা, অমরপুর এবং দেখতে পাচ্ছি আমরা শিলচর বিভাগ নিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু। এবং পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি আমরা আগামী পরশু খড়গপুর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা সাইনেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ আগামী পরশু অর্থাৎ 22শে ফেব্রুয়ারি। আর দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, বিহার, পাটনা, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং রংপুর, ঠাকুরগাঁও, বাংলাদেশের শিলিগুড়ি, আর দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামী পরশু কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু দেখতেই পাচ্ছি আমরা আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে যত টাইম এগোবে দুপুরের পর থেকে। যেমন দেখতে পাচ্ছি আমরা উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আর দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, হাবড়া এবং দেখতে পাচ্ছি আমরা আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর এই সর্বত্র নিয়ে কিন্তু উত্তর দিনাজপুর এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং বিক্ষিপ্ত বৃষ্টি আছে দুই মেদিনীপুর, দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, হুগলি, আর দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আর দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, আসানসোল এই সর্বত্র এবং দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো শুক্রবার কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। দেখতেই পাচ্ছি শুক্রবার কিন্তু লাল সতর্কতা, ভয়ঙ্কর রেড অ্যালার্ট আছে বাংলাদেশের ওপরে, কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা। বাংলাদেশের উত্তর বিভাগের সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং গোটা মেঘালয় সর্বত্র অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। শিলচর এবং মণিপুর, মিজোরাম সাইনেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আরও দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। রাজশাহী, মাহিরপুর সাইনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে শুক্রবার 23শে ফেব্রুয়ারি। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা শুক্রবার 23শে ফেব্রুয়ারি কিন্তু গোটা ত্রিপুরাতে কিন্তু লাল সতর্কতা, ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা আছে ত্রিপুরা, আজোয়ার, মিজোরাম, শিলচর বিভাগ সাইন নিয়ে। তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে পারে। তো লাস্ট আপডেটের দিকে আমরা এগোচ্ছি, কীরকম থাকতে পারে পরিস্থিতি। লাস্ট আপডেটে চলে এসেছি আমরা। লাস্ট আপডেট 28শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার লাস্ট আপডেটে চলে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছি কিন্তু একটা লো প্রেসার এরিয়া কিন্তু দেখতে পাচ্ছি আমরা বিশাখাপত্তনম এবং উড়িষ্যার ওপরে কিন্তু সিস্টেম তৈরি হচ্ছে। তার যেটা কিন্তু আগামী দিনে বজ্রবিদ্যুৎ সহ একটা কালবৈশাখীর একটা সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।